ইউনুস আলি ইসলাম তিনি তার এরিয়া সেরে অন্যত্র চলে যাওয়ার আগে যে বসতিতে আসেন এই বসতির কাছেই ছিল একটা ছোট্ট নদী যে নদীটাতে বুক পরিমাণ পানি ছিল কোনো স্রোত ছিল না এই ছোট্ট নদীটা পার হয়ে একটা মরুভূমি বিশাল একটা মরুভূমি পার পার হওয়া লাগবে ওই মরুভূমির ওই প্রান্তে ছিল সাগর যেই সাগর পাড়ি দিয়ে তিনি তার এলাকা সেরে অন্যত্র চলে যাবেন বিবি বাচ্চা সহ তিনি বিদেশ চলে যাওয়ার নিয়ত যখন ওই চুট্ট নদীটা পাড়ি দিবেন সাত বছরের আট বছরের বাচ্চাটাকে বললেন বাবা তুমি এই পারে থাকো আমি তোমার মাকে আর তোমার ভাইয়াকে ওই পারে রেখে তারপরে তোমাকে এসে নিয়ে যাব এই বলে তিনি স্ত্রী আর দুধের বাচ্চাটাকে নিয়ে ওই ছোট্ট নদীটাতে নামলেন অথচ নদীটা পানি বুক পরিমাণ খুব মাথা ডুবে যায় এমন নয় আবার শ্রুত নয় নিশ্চিন্তে নিরাপদে নির্ভয়ে তিনি নামলেন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের আল্লাহ পাক রব্বুল আলমিনের গুসা আল্লা পাক রব্বুল আলমিনের নারাজির কারণে তিনি তো মনে করেছিলেন আল্লাহ তাকে পাকরাও করবেন না কারণ তিনি তার ধারণায় কোনো অন্যায় করেন নাই অপরাধ করেন নাই তার ধারণায় এই হিজরতটা কোনো অন্যায় ছিল না এজন্য তিনি চলে যাচ্ছেন কিন্তু আল্লাহর কাছে সেটা ছিল তার জন্য অপরাধ মাঝখানে যাওয়া মাত্রই ওই ছোট্ট নদীটাতে অদৃশ্যভাবে এমন এক স্রোত চলে আসলো এমন এক স্রোত যেই শ্রুতের কারণে তিনি আর ওই বিবি আর বাচ্চাকে ধরে রাখতে পারলেন না চোখের সামনে শ্রুতে সে তার বিবি বাচ্চাকে শ্রুতি নিয়ে গেলো হাতছাড়া করে ফেললো নবী দেখতেছেন বিবি আর বাচ্চাকে শ্রুত তার হাত থেকে চিনে নিয়েছে অবাক হয়ে গেলেন ভয়ে কাতর হয়ে গেলেন হাত চারা হয়ে গেল বিবি হাতচারা হয়ে গেল দুধের শিশু আবার পারে আসলেন সাত বছরের বাচ্চাটাকে আবার তিনি নেওয়ার জন্য আইসা তিনি দেখতে পান ওই পারেও তার সাত বছরের বাচ্চাটা নাই যেখানে রেখে গেলেন সেখানে বাচ্চা নাই এই দিকে আল্লাপাক জঙ্গল থেকে একটা বাঘকে আদেশ করলেন দ্রুত যাও পারে বসা ইয়নুসের ছেলেটাকে কামড় দিয়ে তুমি জঙ্গলে নিয়ে আসো ওই বাঘ এসে নবী হাজরত ইউনুস আলী ইসলামের সন্তানকে বাঘে কামড় দিয়ে জঙ্গলে নিয়ে গেল এজন্য নবী পারে এসে বাচ্চাটাকেও পাইলেন না আর পানিতে চোখের সামনে ভেসে গেল তার দুধের বাচ্চার স্ত্রী প্যারেশান প্যেরেশান তিনি বুঝে ফেললেন কোন এক পরীক্ষায় আমি পড়ে গেছি কোন এক পরীক্ষায় পড়ে গেছি এইবার তিনি চলতে লাগলেন সামন দিকে একা একা এতক্ষণ ছিলেন তারা চারজন এখন তিনি শুধু একা মরুভূমিটা পারি দিয়া ওই সামনে যে বড় নদীটা রয়েছে সেই নদীতে তিনি গেলেন নদীটাতে তিনি গেলেন যা তিনি দেখতে পেলেন কি দেখতে পেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাতের মধ্যে একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন এভ আবাকা ইলাল ফুল কিলাকা ইলাল ফুল কিলমা শহুদ যখন তিনি পলায়ন করলেন পলায়ন করে একটি যাত্রীবাহী নৌকায় আরোহণ করলেন নদীর কিনারায় যা তিনি দেখতে পেলেন ওই সাগরের কিনারা একটা নৌকা যেই নৌকাটা ছিল যাত্রীবাহী অনেক যাত্রী বুঝাই করা মাত্র রওনা দিবে তিনি এই ওই যাত্রীবাহী নৌকায় উঠে গেলেন নৌকা চলছে সাগর পাড়ি দিবেন মাঝখানে যাওয়া মাত্রই এমন একটা অবস্থা তৈরি হলো নদী শান্ত সাগরের মধ্যে অশান্ত হয়ে গেল মুহূর্তেরই ভিতরে দেখা গেল ওই নৌকার সামনের দিকেও যায় না পিছন দিকেও যায় না এক জায়গার মধ্যেই শুধু পাক খাচ্ছে চতুর্দিক থেকে ঢেউ চতুর্দিক থেকে ঝড় আর নৌকা সামনে যায় না পিছনে যায় না এক জায়গার মধ্যেই পাক খাচ্ছে বিপদ বিপদ নৌকার মাঝে তিনি বললেন আমার নৌকায় কোনো সমস্যা নাই ইঞ্জিনেও কোনো প্রবলেম নাই। অতএব আমি বুঝতেছি না কেন এমনটা ঘটলো কেন এমনটা ঘটলো তোমরা এক আল্লাহর কাছে চাও এক আল্লাহর কাছে চাও মালিক সারা বাঁচানোর উপায় এই মুহূর্তে কিছুই নেই একজন বুজুর্গ তিনি তখন বললেন আমার তো মনে হয় এমন কোনো বিপদ তখনই হয় যখন কোনো গোলাম তার মালিকের অনুমতি ছাড়া অন্যত্র পলায়ন করে তখন এই বিপদের এমন বিপদ হয় অতীত এমনটাই আমি দেখেছি অতীত এমনটাই আমরা পড়েছি বুজুর্গের কথা শোনা মাত্রই সবাই তখন ধারণা করলো আমাদের মধ্যে এমন কোনো গুলাম রয়েছে যেই গুলাম তার মালিকের অনুমতি সারা অন্যত্র পলায়ন করার ইচ্ছা করে নৌকায় আরোহণ করেছে কেমন ক্যাশে এমন ক্যাশে এমন গুলাম পরিচয় দাও আমাদেরকে বাঁচাও আল্লাহর পায়গম্বর ইয়ুনু সৈয়দুন ইউনু তিনি বুঝে ফেললেন সেই পলায়নকারী গুলাম আমি সারা কেউ নয় আমার তো প্রয়োজন ছিল আমার মালিকের অনুমতি নেওয়া অনুমতি না নিয়ে আমি যে বের হয়েছি এটাই হয়তো আমার বড় অপরাধ আমিও হলাম সেই গোলাম তোমরা আমাকে নদীত সাগরে ফেলাইয়া দাও আমাকে তোমরা সাগরে ফেলাইয়া দাও বারবার বলা পর যাত্রীরা ওনার চেহারা দেখে ওনার পোশাক আশাক দেখে বুঝে ফেললো না না ইনি কোন অপরাধী নয় অপরাধীর চেহারা দেখলেই বোঝা যায় অপরাধী চুরির চেহারা দেখলেই বোঝা যায় চুর মতকুরীর চেহারা দেখলেই বোঝা যায় না পাগলের চেহারা দেখলেই বোঝা যায় পাগল আর আল্লাহর ওলিদের চেহারা দেখলেই বোঝা যায় ওলি মানুষজন বসতে কোনো বাকি রইল না ইনি অবশ্যই আল্লাহর কোনো বলি ইনি অবশ্যই আল্লাহর কোনো প্রিয় বান্দা না না আপনি এমনটা হতে পারেন না অন্য কেউ হবে নবী বলেন আমি যাত্রী বলে না এই অবস্থায় কি হলো আল্লাহ পবিত্র কোরআনের সুরায় সফফাতের পরের আয়াত আল্লাহ বলেন মিনাল মুদহাদি লটারি দেওয়া হলো ওই লটারির মধ্যে পায়গম্বর সৈয়দুনা ইউনুস আলী সেলামের নাম উঠল যাত্রীরা তখনও মানে না আবার লটারি দেওয়া হলো যাত্রীরা তখনও মানে না আবার লটারি দেওয়া হলো তিনবার নবী পায়গম্বর হজরত ইউনুস আলী ইসলামের নাম যখন উঠল এক পর্যায়ে এক পর্যায়ে মানুষজন আর কোনো কিছু বাধা দেওয়ার কোনো উপায় থাকলো না নবী বলতেছেন আমি নিজে নিজে ঝাঁপ দেব না যদি নিজে নিজে ঝাঁপ দেই আত্মহত্যা হয় শরীয়তে আত্মহত্যা করা মহাপাপ শরীয়তে আত্মহত্যাকারী মহাপাপী ঠিকানা হলো জাহান্নাম অতএব না তোমরা আমাকে নদীতে ফেলায় সাগরে ফেলায় দাও আমাকে তোমরা সাগরে ফেলায় দাও আমি নড়াচড়া করব না কিছুই করব না এক পর্যায়ে মানুষজন ওনাকে ধরে সেই সাগরে নিক্ষেপ করলো আর নিক্ষেপ করা মাত্র কি ঘটলো কি ঘটল পাক পরের আয়াতে বলতেছেন ফালতাকুল হুতআ ফালতাকুল হুতআ আল্লাহ পাক বিশাল আকারের একটা মাছকে আদেশ করলেন মাছটা এসে উনাকে লুকমা বানায় ফেললো ওই অবস্থায় নবী নিজেকে দোষী ভাবতেছেন নিজেকে নিজে তিনি দোষী সাব্যস্ত করতেছেন মাছটা উনাকে গিলে ফেললো লুকমা বানায় ফেললো বিশাল আকারের মাছ আল্লাহর পায়গম্বর অজ্ঞান হয়ে গেলেন হঠাৎ করে তার হুশ ফিরিল হুশ ফিরা মাত্রই তিনি বুঝতে পারতেছেন তিনি কোনো পানিতেও নন মাটিতেও নন আছেন এমন কোন একটা জায়গায় যেই জায়গাটা বিশাল আকারের মাছের পেট একটু যে ফিরল পয়গম্বর সইদন ইউনুস আলী ইসলামের আর বুঝতে পারলেন যে বিশাল এক পরীক্ষার সম্মুখীন অপরাধ তার একটাই সেই ভুলটাও তিনি বুঝতে পারলেন যে আমার যেখানেই যাওয়ার প্রয়োজন ছিল আমি যদি হিজরত করতাম সেটা আল্লাহর আমার আল্লাহর অনুমতির অপেক্ষা করার প্রয়োজন আমার ছিল এই অপরাধটা এই দোষটা বুঝতে পেরে মাছের পেটে তিনি সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে শেষদায় পড়ে গেলেন কত বড় বিশাল মাছ যেই মাছের পেটে নবী শেষদায় পড়ে গেছেন আর আল্লাহর কাছে কানতেছেন একটা তসবি পরে পড়ে সুবহানাল্লাহ যেই তাসবিহার কথা এই আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন এবার আল্লাহ পাক বলেন ফানাদা ফিল জুলমাত ফানাদা ফিল জুলমাত আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ তিনি অন্ধকারের ভিতর থেকে আল্লাহকে ডাকতে লাগলেন শব্দের অর্থ হলো অনেকগুলি অন্ধকার অন্তত তিনটা তিনটা অন্ধকার অন্ধকার এর অর্থ একটা আরেকটা হলো পানির নিচের অন্ধকার আরেকটা হলো মাছের পেটের অন্ধকার এই তিন অন্ধকারের ভিতর থেকে আল্লাহ আর পায় তিনি আল্লাহকে ডাকতে লাগলেন আল্লাহকে ডাক দিলেন কি কোয়া ডাক দিলেন আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু না জালিমিন ও মালিক তুমি সারা কোন ইলা নাই তুমি সারা কোনো মাাবুদ নাই তুমি পাক ও পুত পবিত্র আল্লাহ তুমি পবিত্র তুমি পাক আর আমি না পাক তুমি পবিত্র আর আমি অপবিত্র আল্লাহ তুমি পাক ও পবিত্র আমি জুলুম করেছি আমি জালেম জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছে মালি বিপদে পড়ে গেছি বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা কারো নাই একমাত্র তুমি সারা। আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই বলে বলে নিজেকে অপরাধী আল্লাহর সামনে পেশ করে তিনি যখন কায় আল্লাহর কাছে সারেন্ডার করে তবা করতে লাগলেন রব্বুল আলামিনের তখন মায়া লাগলো কিতাবের মধ্যে লিখেন ওই পানির নিচ মাছটা এমনভাবে ভাবে দৌড় দিল নদীর কিনারায় গেল না ইউনুস নবীকে নিজের পেটে নিয়ে একদম সাগরের নিচ তলায় পানির নিচে মাটির কাছে যে অবস্থান করতে লাগলো সাথে সাথে আল্লাহ আদেশ দিলেন এরে মাছ তোমার পেটে যা কিছুই যায় তুমি তা হজম করে নেও কিন্তু আমার পেগম্মর সৈয়দা ইউনুস এনাকে তুমি হজম না খাদ্য না আল্লাহ পাক মাসকে আদেশ করে দিলেন মাস আল্লাহর কথা মত আলী ইসালামকে নিজের পেটেই নিরাপদে রেখে দিল আর ওই পেটে থেকে অন্ধকারে থেকে তিনি যখন আল্লাহর গুনগান গাইতে লাগলেন ওই গুণগানের আওয়াজ এমন আল্লাহর দরবারে পৌঁছল ফেরেস্তারা পর্যন্ত এই তসবির আওয়াজ শুনতেছেন ফেরেস্তারা ডাকালী এই তো তোমার পয়গম্বর ইউনুস সাইয়দুনা ইউনুস আলাইহিস সালামের তাসবিহ আওয়াজ এত সাগরের নিচের অতল পানির নিচ থেকে তোমার গুণগানের আওয়াজ এই আওয়াজ তো সাধারণ কোনো আওয়াজ নয় আমাদের পরিচিত আওয়াজ আল্লাহ এই আওয়াজ তো তোমার পয়গম্বরের আওয়াজ মালিক একটু ভুল হয়ে গেছে না হয় তুমি কি তার উপরে একটু দয়া করবা না তুমি কি তার উপরে দয়া করবা না যদিও সেটা অন্ধকারের ভিতরে ছিল কিন্তু আল্লাহর গুণগান গাওয়ার কারণে তসবি পড়ার কারণে জিকির করার কারণে ফেরেস তাদের কাছে পানির নিচের ওই মাছের পেটের জায়গাটা একটা উজ্জ্বল নক্ষত্রের মতো চমকাইতেছিল জোরকন সুবাহান আল্লাহ কেন নবী বলেছেন যেখানেই আল্লাহর গুণগান হয় যেখানে তসফি হয় যেখানে দিনের আলোচনা হয় ওই জায়গাটা ফেরেস্তাদের কাছে আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল ঝলমল করতে থাকে এজন্য ফেরেস্তারা তারা এই জায়গাটাও চিনলেন আওয়াজও পাইলেন সুপারিশ করলেন আল্লাহর কাছে আল্লাহ ফেরেস্তাদের সুপারিশকে কবুল করলেন সুহান আল্লাহ ভাইর আমার এজন্যই দেখেন আল্লাহর কাছে সারেন্ডার করা আল্লাহর কাছে নিজের নিজের এই নিজের অপরাধের কাছে কথা স্বীকার করা এই কথাটাকে আল্লাহ পাক কতটা পছন্দ করেন আল্লাহ পাকের কাছে এই নিজের অপরাধ স্বীকার করাটা আল্লাহর কাছে কতটা পছন্দের ভাইয়ের আমার এজন্যই তো কবি কত সুন্দর করে বলে এ জীবনে না এ জীবনে না করিলাম বন্দেগি গো না কাটাই লাম জিন্দেগি গো কাটাই লাম করে আবার তঙ্গাম অবশেষে খাটি করিলাম অবশেষে খাটি ত রিলাম ভাইরামা এবারে শুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আল্লাহ পাক তার এই তওবাকে কবুল করে নিলেন আর তোবা কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি ঘোষণাটা দিলেন ফস্তাজাবনা লাহুনাজ্জাইনাহু মিনাল গামমি وکাজালিকা নুনজিল মুমিনিন আল্লাহ পাক বলতেছেন আমি তার ডাকে কবুল করে নিলাম এবং তাকে আমি মুক্ত করলাম পেরেশানি থেকে মুক্ত করলাম এইভাবে আমি মুমিনদেরকে যাবতীয় বিপদ আপদ থেকে আমি আল্লাহ মুক্ত করে দেই আমি আল্লাহ মুক্ত করে দেই কেমনে আল্লাহ মুক্ত করলেন পবিত্র কোরআনের সফাতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন আমি মাসকে আদেশ করলাম যা তাড়াতাড়ি করে আমার পায়গম্বরকে তুমি নদী সাগরের কিনারায় পৌঁছায় দাও মাছটা একটা দৌড় দিল কেউ কেউ বলছেন সেই মাছটা ছিল তুমি মাছ সাগরের কিনারা হিসাব মুক্ত প্যাট থেকে আ করে আল্লাহর পায়াগম্বর সৈয়দুলাইনুসকে শেষ সাগরের কিনারায় ফেলে দিল আরা শব্দ বলা হয় একটা দ্বীপকে ওই দ্বীপের মধ্যে আলিয়াকে সেরে দিল আল্লাহ বলেন বাবুয়া সাকিম তিনি তখন ছিলেন অসুস্থ অনেকটা দুর্বল হবেন তো দুর্বল চল্লিশ দিন পর্যন্ত মাসের পেটে থেকে তিনি এই তসবিটা পরলেন তসবিটা পরলেন এজন্যই তসবিকে তসবিকে এই দোয়াকে দোয়াই ইনুস বলা হয় এই ইনুস বলা হয় চল্লিশ দিনে পায়ে পেগম্বর তিনি এক লক্ষ চল্লিশ হাজার বার এই দোয়াটা আল্লাহর কাছে পড়লেন আল্লাহর কাছে পড়লেন এজন্যই কিতাবের মধ্যে বলা হয় কেউ যদি বিপদে পড়ে এক লক্ষ চল্লিশ হাজার বার আমরা তো মনে করি এক লক্ষ পঁচিশ হাজার বার কিন্তু না না কিতাবে এসেছে এক লক্ষ চল্লিশ হাজার বার কেউ যদি এই দোয়া ইউনুস পড়ে আল্লাহ পাক রব্বুল আলমিন যে কোনো বিপদ সামনে রেখে এই দোয়া পড়লে আল্লাহ থেকে এই বিপদ থেকে উদ্ধার করবেন সাহাবাইকার নবীকে প্রশ্ন করেছিলেন নবী গ এই দওয়াকি শুধু পয়গম্বর সাইয়দুনা ইউনূসের সাথে खास না কি আমাদের জন্য নবী বলেন না না শুধু পয়গম্বর ইউনূসের জন্য সেটা खास এটা আমার উম্মতের যে কোনো মানুষের জন্য সেটা আমল করার জন্য উপযুক্ত আমলেও যে কেউ এই আমল করবে আল্লাহকে বিপদ থেকে উদ্ধার করবে এইবার আল্লাহ পাক বলেন তিনি তো দুর্বল দুর্বল মানুষটাকে কেমন করে আল্লাহ সবল করবেন ওয়া না আলাইহি সাজারাতাম মিন ইয়াকতি আল্লাহ বলেন আমি সেখানে একটা গাছ জন্মায় দিলাম কি ধরনের গাছ কই ইয়াকতিন জাতীয় গাছ ইয়াকতিন বলা হয় এমন গাছকে যেই যে এই গাছের ডালপালা নাই লতা বিশিষ্ট গাছ রেওয়ায়তের মধ্যে এসেছে সেটা লাউ গাছ উরি গাছ লাউ গাছ এই ধরনের লতা জাতীয় গাছকে ইয়াকতিন বলা হয় এই লতা জাতীয় গাছ আল্লাহর পয়গম্বরকে ছায়া দিল প্রচন্ড রোদ রুদ্রের তাপে কষ্ট হয় আরেকদিকে পানি নাই আরেকদিকে তার খাবার নাই লতা জাতীয় গাছটার পাতা বড় বড় এই ওই পাতা দিয়া পয়গম্বরকে আল্লাহ ছায়া দিতেছেন আর খাবারের ব্যবস্থা হিসাবে কদু জাতীয় খাবার আল্লাহ পাক সেখানে দিয়া দিলেন নবী সেই খাবারটা সেই কদুকে খায়া তিনি শক্তি যোগাইলেন পানির তৃষ্ণা কেমন করে নিবারণ হবে আল্লাহ পাক একটা জঙ্গলের ছাগলকে বলে দিলেন সাগল যা আমার পয়গম্বর ইউনুস পানি তৃষ্ণা ছটফট করে জঙ্গল থেকে একটা সাগল সকাল বিকাল আয়েশা নবীকে দুধ পান করায় যাইতো আল্লাহর পয়গম্বর সাইয়েদুনা ইউনুস ছাগলের দুধ পান করে পানির তৃষ্ণা নিবারণ করতেন এরপর আল্লাহ পাক বলেন ও আর সাল্লাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন নবী যখন এরপরে কোথায় যাবেন আল্লাহ ওহী নাজিল করলেন নবী কো ওই যে দেখো একটা নৌকা দাঁড়ে আছে সেই নৌকায় উঠে তুমি তোমার জনপদে যাও এই নিনওয়া এলাকায় আবার যাও সেখানে যে দেখো হালত ভিন্ন নবী আসলেন আয়শা দেখেন এলাকার সমস্ত মানুষ মুসলমান আল্লাহকে চিনে মূর্তি পূজা করে না তিনি তো পেরেশান বিবির জন্য জন্য বাচ্চার জন্য আল্লাহ পাক ওইখানে তার হারানো নিয়ামত আবার ফিরে দিলেন যাওয়া মাত্রই একজন তার বিবি বাচ্চা নিয়ে হাজির দুধের বাচ্চাটা নিয়ে হাজির বিবিকে নিয়ে হাজির হুজুর আমরা আপনার বিবিকে সাগরের পারে একটা জায়গায় অচেতন পেয়েছি কুলে তার দুধের শিশুটাও পেয়েছি আল্লাহর নবী শুকরিয়া আদায় করে সেজদায় পড়েন একটু পরে আবার দেখা গেল একজন সাত বছরের বাচ্চাটাকে নিয়ে হাজির হয়েছে তোমরা আমার ওই বাচ্চাটাকে কোথায় পাইলা কয় হুজুর আমরা এই বাচ্চাটাকে পেয়েছি জঙ্গলের মধ্যে একটা বাঘ মুখে কামড় দিয়া বাচ্চাটা নিয়ে দৌড়াইতেছে আমরা যখন বাঘের পিছে ধাওয়া করলাম বাঘটা বাচ্চাটারে ফালাইয়া ওই বাঘটা চলে গেল বাচ্চাটাকে নিয়ে আসলাম আর বাচ্চাটা বলতেছে আমি পয়গম্বর সৈয়দনা ইউনুস ইসলামের সন্তান নেন এই যে আপনার সন্তান আল্লাহ পাক বিবি বাচ্চার সন্তানকে আবার আল্লাহ ফিরে দিলেন ভাইয়েরা বন্ধুরা এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলমের মধ্যে আল্লাহ বলতেছেন বন্ধু আমার আজকে তাই ফের জমিনে দুশমন তোমাকে মারতেছে রক্ত ঝরাইতেছে সবর কর সবর করো ওলা তাকুন কাহিবিল হুত ওই মাসওয়ালার মতো হয় না হয় না বন্ধু আমার অপেক্ষা করো আমার আদেশের অপেক্ষা করো তাই ফের জমিনে আমার নবীকে আল্লাহ সান্তনা দেন ইউনুস নবীর ঘটনা শোনাইয়া যদি তুমি আমার উপরে আমার বিশ্বাসের উপরে আমার কথা আমার আদেশের অপেক্ষা করে তুমি থাকো ইউনুস নবীকে আমি আল্লাহ যেইভাবে বিপদ থেকে উদ্ধার করেছি তোমার জীবনে যত বিপদ আসক না কেন বন্ধু বিপদ থেকে উদ্ধার করার মালিক আমি আল্লাহ নবীজি রক্তাক্ত অবস্থায় একটা আঙ্গুরের বাগানে যায় উপস্থিত উপস্থিত আঙ্গুরের বাগানের মালিক ছিল তলহা আল্লাহর নবী ওইখানে তিনি হাজির হলেন ক্লান্ত শরীর নবীজির ওই অবস্থায় বাগানের মালিক তলহা গুলামকে পাঠাইল যা যায় মোহাম্মদকে দুইটা আঙ্গুর দিয়ায় গুলাম আইসা নবীকে আঙ্গুর দিল নবী আঙ্গুরটা খাইতে বলতেছেন বিসমিল্লাহ রহমান রাহিম গুলাম বলতেছে গোলাম বলতেছে আপনি এই নামটা কোথা থেকে পাইলেন এই নামটা কোথা থেকে পাইলেন নবী তখন বলতেছেন তুমি কেডা কয় আমি গোলাম বাড়ি তোমার কোথায় কয় আমার বাড়ি হলো ইরাকের মুশেল এলাকার নিনওয়া এই নিনওয়া অঞ্চলে আমার বাড়ি আল্লাহর নবী বলতেছেন কৌ কি তুমি তাহলে তুমি তো আমার ভাই ইউনুস আলাইহিস ইসলামের এলাকার লোক গোলাম বলতেছে হুজুর আপনি ইউনুস নবীকে কেমনে চিনেন বলে ইউনুস ও আল্লাহর পয়গম্বর আমি আল্লাহর পয়গম্বর আল্লাহ আমাকে কোরআনের মাধ্যমে জানাইছেন সাথে সাথে গোলাম আমার নবীর হাত ধরে কালেমা পরে মুসলমান হয়েছে আল্লাহ পাক এই কথা সান্তনা দিয়া বলতেছেন বন্ধু বিপদের সময় যখনই তুমি আমি আল্লাহকে ডাকবা বিপদ আমি বিপদ থেকে উদ্ধার করিও আমি এই উদ্ধার করার ক্ষেত্রে আল্লাহ বলেন শুধু ইউনুস নবীর জন্য নয় সমস্ত মমিনের জন্য আল্লাহ পাক এইভাবে উদ্ধার করতে প্রস্তুত যখনই সে তার ভুল স্বীকার করে আল্লাহর কাছে আল্লাহর কাছে তওবা করবে আল্লাহ পাক সমস্ত বিপদে পড়নেওয়ালা মানুষকে বিপদ থেকে উদ্ধার করবেন জোরে সুবাহান আল্লাহ জিন্দগি মে বন্দেগি জিন্দগি মে বন্দেগি তো কার না বে بندگی تو شرمند ہے زندگی بے بندگی شرمند ہے آئے تھے ہم کچھ نہ کچھ خاریدنے کا جس سے ہر روشن میری دلوار ہا اور نہ تو کوئی چار جاہا میں نہیں اور نہ تو کوئی چار جاہا میں نہے دنیا میں ہو دنیا کا طالب گار نہ ہو دنیا میں ہو دنیا کا طالبگار نہ ہو بازار سے گزرے ہو خریدار نہ ہو یہ دنیا تو مسیل کا گوز پھول ہے یہ دنیا تو مسیل کا